আসসালামু আলাইকুম। জাকির আলী অনিক ক্যাপ্টেন হিসেবে কতটুকু পারফেক্ট লেগেছে আপনার কাছে এই ম্যাচে? দেখুন, জাকির আলী অনিক যখন টসের পরে যখন তাকে কথা বলার জন্য মাইক্রোফোন দেয়া হলো, তিনি কিন্তু এমন একটা মানে ভাব করলেন যেন ইন্ডিয়ার কাছে বাংলাদেশ কিছুই না, মানে বাংলাদেশ খেলতেই নামেনি এমন একটা ভাব যে ইন্ডিয়া ওয়ার্ল্ডের সেরা টিম, এদের সামনে আমরা কি কি খেলবো, মানে চারটা প্লেয়ার পরিবর্তন হয়েছে, কে কে পরিবর্তন সেটাই তিনি নামই বলতে পারতেছে না, এমন একটা ভাব। তো আসলে এটা খুবই খারাপ লাগছে। প্রথমেই ইন্টেনশন যদি দুর্বল হয় তাহলে পরবর্তীতে ম্যাচ কিভাবে জিতবে? ইন্টেনশন আসলে প্রচুর দুর্বল ছিল। আজকে যখন প্রথমে টস করার সময় জাকির আলী অনিক আসে, তখন কিন্তু বোঝা গিয়েছিল যে আজকে লিটন কুমার দাস খেলতেছে না। জাকির আলী হয়তো বা নিজেও জানতেন না যে আজকে তিনি ক্যাপ্টেন্সি করবেন এবং তারই প্রথম অভিষেক হয়ে যাবে ইন্ডিয়ার বিপক্ষে। দেখুন, আমি জাকির আলী অনিকের তার তো প্রথম ম্যাচ, এই জন্য আর কি বেশি কোনো কিছু বলা যাচ্ছে না যে তিনি আসলে ক্যাপ্টেন হিসেবে কেমন। তবে আমার কাছে যতটুকু দেখে মনে হয়েছে তিনি ক্যাপ্টেন হিসেবে বেশ এগ্রেসিভ লেগেছে, কিন্তু কিছু কিছু সিদ্ধান্ত তার নার্ভাসনেস এর বড় প্রমাণ হিসেবে দেখা দিয়েছে। দেখুন, পাওয়ার প্লের ভিতরে আমাদের প্রায় মোটা দাগে সব বোলারদের ইউজ করা হয়ে গিয়েছে এবং দেখা যাচ্ছে যে তানজিদ হাসান সাকিব ভালো করতেছে, তারপরেও তাকে সাহস করে তৃতীয় ওভার বোলিং আনে নেই জাকির আলী অনিক। এটা কিন্তু আমার কাছে খুবই খারাপ লেগেছে। পাওয়ার প্লের ভিতরে যেখানে তারা রুদ্র রূপ ধারণ করেছিল দুই ব্যাটসম্যান শুভমান গিল এবং অভিষেক শর্মা অন্যান্য বোলারদের উপরে, সেখানে একমাত্র তানজিদ হাসান সাকিবই ছিল যে ব্যতিক্রম, তার উপরে কিন্তু রোলারটা স্টিম রোলারটা চালাতে পারেনি। কিন্তু তারপরও তাকে কেন তৃতীয় ওভার বোলিং এ আনা হলো না, কেন তাকে পরে আনবে বলে রেখে দেওয়া হলো, এটা আমার মাথায় আসে না। যেখানে মুস্তাফিজ এবং সাইফুদ্দিন আছে, সেখানে কেন আরেক আরেক ওভার কেন করানো গেল না, সেটা আমি বুঝলাম না। এবং জাকির আলী অনিক দেখলাম যে বেশ অনেক সময় ক্ষিপ্ত হয়ে যাচ্ছে এবং অনেক সময় বোলারদের উপরে এগ্রেসিভ মাইন্ড হয়ে যাচ্ছে যে এটা কি, এটা কি বল মানে। এবং ফিল্ডারদের মাঝে কম্বিনেশনও দেখলাম যে খুবই কম, যে ফিল্ডার মানে ইঙ্গিত দিচ্ছে এক জায়গায়, আবার তারা চলে যাচ্ছে আরেক জায়গায়, মানে সবকিছু মিলায় একটা কেমন যেন একটা বিচলিত ভাব মনে হলো জাকির আলী অনিকের। দেখুন, আমাদের ক্যাপ্টেন লিটন কুমার দাস তিনি আগের দিন প্র্যাকটিসের সময় গুরুতর চোট পেয়েছিলেন এবং যতটুকু সংবাদে জানা যাচ্ছিল যে তিনি মোটামুটি ফিট হয়েছেন, কিন্তু ম্যাচ খেলার জন্য পরিপূর্ণ ফিট কিনা সেটা এখনো জানা যাচ্ছিল না। তবে সর্বশেষ পাশ কাটিয়ে আসলে শেষে দেখা গেল যে তিনি আসলে স্কোয়াডে নেই। আজকে আমাদের চার চারটে পরিবর্তন নিয়েই জাকির আলী অনিকের দল। তো বাংলাদেশ টিমের এই যে নতুন ক্যাপ্টেনের আগমন হলো এবং তিনি ইন্ডিয়ার বিপক্ষে ক্যাপ্টেন্সি করলেন, আপনার কাছে কি আসলে জাকির আলী অনিকের ক্যাপ্টেন্সিটা ভালো লেগেছে, নাকি মনে হয়েছে যেন কিছু কিছু জায়গায় ত্রুটিপূর্ণ হয়ে গিয়েছে জাকির আলী অনিকের ক্যাপ্টেন্সি? অবশ্যই জানাবেন কিন্তু। ধন্যবাদ।